কোনো ইবাদত করতে গেলেই মনে হয় আমি অনেক গুনাহগার আমার ইবাদত কবুল হচ্ছে না খুব হতাশা লাগে কি করব। মাঝে মধ্যে মন খারাপ হয় মনে হয় এই দেশটা আর থাকব না অন্য কোনো দেশে চলে যাব। এই মনোভাবের কারণে আমি কি গুণাগার হব এবং এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি রোধে আপনার কোনো সুপারিশ বা পরামর্শ থাকলে দয়া করে জানাবেন বৈবাহিক সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে এখন স্বামীর বাড়িতে ইদ্যৎ পালন করছি ইদ্যৎ পালন অবস্থায় স্বামীর সংসারের কাজকর্ম করতে কি আমি বাধ্য আমাদের মসজিদের সাবেক সভাপতি পরবর্তীতে সভাপতিত্বের দায়িত্ব না পেয়ে পাশে আর একটা মসজিদ নির্মাণ করেছেন নতুন মসজিদে কি নামাজ পড়া যাবে হলো ভূমিকম্প হলে করণীয় কি এবং ভূমিকম্প থেকে আত্মরক্ষার বিশেষ কোনো দোয়া আছে কি না প্রশ্ন হলো আমাদের মসজিদের সাবেক সভাপতি পরিবর্তন সভাপতি পরবর্তীতে সভাপতিত্বের দায়িত্ব না পেয়ে পাশে আরেকটা একটা মসজিদ নির্মাণ করেছেন নতুন মসজিদে কি নামাজ পড়া যাবে এভাবে পদবঞ্চিত হয়ে আরেকটা মসজিদ নির্মাণ করা খুবই গর্হিত কাজ এটা কোনো সবের কাজ নয় এটা নিজের প্রবৃত্তির পূজা যদি এই কারণেই কেউ আরেকটা মসজিদ পাশে নির্মাণ করে থাকেন তিনি নিঃসন্দেহে একটি সমাজকে বিভক্ত করার কাজ করেছেন মসজিদ কমিটি কোনো স্থায়ী বিষয় নয় এখন তিনি যদি মনে করেন তিনি মাজলুম অন্যায়ভাবে তাকে বাদ দেওয়া হয়েছে তাহলে পরবর্তীতে তিনি আবার হয়তো জয়েন করবেন এমনকি যারা কমিটিতে আছে তারা যদি খারাপ লোকও হয় তাতে তার নামাজের তো কোনো অসুবিধা হবে না বিধায়ের নামাজের জন্য আর একটা জায়গা তৈরি করার কোনো কারণ থাকতে পারে না এমনকি মসজিদ কমিটি আর্থিক তস্রুপ করে অন্যায় অনাচার করে এসব বিষয়গুলো যদি হয় সেক্ষেত্রেও তাদের দায় তারা বহন করবে মুসল্লিদের নামাজের কোনো ত্রুটি হবে বলতে বলে পৃথিবীতে কোনো আলেম ফতোয়া দেননি বিধায় আরেকটি মসজিদ স্বতন্ত্র তৈরি করা পাশে সেটা কোনো অবস্থাতেই কিন্তু গ্রহণযোগ্য নয় তারপরও যদি সেখানে কেউ সালাত আদায় করেন সে সালাত আদায় হয়ে যাবে কারণ সালাত আদায়কারীদের সেখানে কোনো ত্রুটি নেই একজনের পাপের বোঝা শরীয়ত আরেকজনের উপরে কখনও বহন করতে বাধ্য করে না এবং কারোর উপরে চাপিয়ে দেয় না এরপরে প্রশ্ন হলো ভূমিকম্প হলে করণীয় কি এবং ভূমিকম্প থেকে আত্মরক্ষার বিশেষ কোনো দোয়া আছে কি না উত্তর হলো যে ভূমিকম্প হলে একজন ইমানদার আল্লাপ পরিপূর্ণভাবে তওয়াকল করবে ভরসা করবে এবং আত্মরক্ষার জন্য সংশ্লিষ্ট বিষয়ে যারা বিশেষজ্ঞ আছেন তারা যে সমস্ত পরামর্শ দিয়ে থাকেন সেগুলোকে তারা আমল নিয়ে নিজেকে নিরাপদে রাখার চেষ্টা করবেন সেই সাথে ভূমিকম্পের সময় কিংবা আগে থেকে সুস্থ স্বাভাবিক সময় থেকেই আল্লাহ রব্বরের কাছে একটা দোয়া আমরা নিবেদন করতে পারি যেই দোয়ার মাধ্যমে আল্লাহ সুমাতাল্লার কাছে ভূমিকম্পের মাধ্যমে ধ্বংস মৃত্যু বা ক্ষয়ক্ষতি থেকে আমরা বেঁচে থাকতে পারি আত্মরক্ষা করতে পারি দোয়াটি নবী সাল্লাহ সাল্লাম পাঠ করতেন সেটি হলো আল্লাহ আউজিগুনের তারাদ্দি ওয়াল হাদাম ওয়াল গারাক ইউল হারক অর্থাৎ হে আল্লাহ আপনার কাছে আমি পানা চাই উপর থেকে পড়ে মৃত্যুবরণ করা থেকে কিংবা কোনো ভবন বা কোনো কিছু ভেঙে চাপা পড়ে মৃত্যুবরণ করা থেকে এখানে পরিষ্কারভাবে যে দোয়া করা হয়েছে তার মাধ্যমে ভূমিকম্পের মৃত্যু বা ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়ে মৃত্যুবরণ করা থেকে বাঁচার সুস্পষ্ট দোয়া আল্লাহর কাছে রয়েছে অতএব এটিকে আমরা নিবেদন করতে পারি এবং স্বাভাবিক অবস্থাতে এটি আমরা বারবার করে আল্লাহ তালার কাছে পড়তে থাকতে পারি পরিবারের সব সদস্যদেরকে আমরা শিখিয়ে দিতে পারি ওয়াল হাদাম ওয়াল হদম ওয়াল হারক আল্লাহ আপনার কাছে পানা চাই উপর থেকে পরিমৃত্যুবরণ করা কোনো কিছু নিচের চাপে পরিমৃত্যুবরণ করা এবং আগুনে পরিমৃত্যুবরণ করা এবং পানিতে ডুবে মৃত্যু বরণ করা এগুলো থেকেও পানা চাই কল কোলেহারক অর্থাৎ পানিতে ডুবে মারা যাওয়া কিংবা আগুনে পুড়ে মারা যাওয়া থেকে পানা চাই ও আরজবিকা ইয়া তাবাত শেতান মত আর মৃত্যুর সময় শেতান আমাকে প্ররোচিত করে প্রতার প্রতারিত করে ওয়াশা দিয়ে গোমন্ত্রণা দিয়ে বিভ্রান্ত করে বেইমান করা থেকে আপনার কাছে পানা চাইও ও আজিকা নাম মুফি ইসি ইকা মুদিরা আউ আমা দিঘা এবং আপনার রাহে কখনও জেহাদে গেলে আমি যেন পেছনে ফিরে না আসতে হয় বরং আমি যেন জেহাদের সামনের দিকেই অগ্রসর হতে পারি এবং আমি যেন কখনও সাপের দংশন মৃত্যুবরণ না করি এভাবেই দোয়ানব ইসাদ আলু সাল্লাম করেছেন যদিও এই যে মৃত্যুগুলো এই মৃত্যুগুলো কোনোটি কিন্তু খারাপ মৃত্যু নয় শুধুমাত্র হাদের ময়দান থেকে পলায়ন করা এটি খারাপ এবং কবিরাগুনা বাকি যে কোনো মৃত্যু কিন্তু একজন নেক্কার মৃত্যু হতে পারে অতএব কেউ যদি সাঁপের দংশনে মারা যায় কিংবা কেউ যদি পানিতে ডুবে মারা যায় তাহলে সেক্ষেত্রে সেগুলো খারাপ কোনো মৃত্যু নয় শয়তানের অস্বস্তা দিয়ে কেউ যদি অস্বস্যের কারণে কেউ ইমান ছাড়া মারা গেলেন সেটা খারাপ আবার সেই সাথে কেউ যদি আল্লাহর রাহে যে হাত থেকে পলায়ন করেন সেটা খারাপ এর বাইরে বাকিগুলো কিন্তু স্বাভাবিক তারপরেও আমরা সুস্থ স্বাভাবিক সময় আল্লাহর কাছে দয়া করে ভালোভাবে মৃত্যুবরণ করতে চাইব কোনো ভবন নিচে চাপা পড়ে কোনো কঠিন পরিস্থিতিতে পড়ে ধুকে ধুকে মারা যাওয়া এটা নিশ্চয়ই কারো কাঙ্ক্ষিত বিষয় হতে পারে না অতএব আমরা আল্লাহ তালার কাছেই দোয়া করবো এরপর যদি আল্লাহ না করুন কাউকে আল্লাহ তাদের ধরনের পরিস্থিতিতে ফেলেন তাহলে তিনি সবর করবেন এবং প্রত্যেকটা কষ্টের বিনিময় আল্লাহ তালা বান্দাকে দিয়ে থাকেন অতএব সবর করতে পারলে তিনি অভিনিময় লাভ করবেন আমি আবার দোয়াটি বলছি আল্লাহ মাইনি আওয়াজ গুনের তারদ্দি ওয়াল হাদাম ওয়াল গারাক ইউল হারাক ও আওয়াজুবিকা ইয়া তাহাব্বাতান ইয়া শৈতান আঙ্গাল মৌত ও আওয়াজুবিকান আমু তা ফি সাবি লিকা ও আউ আমু তালা দিগা দোয়াটি অত্যন্ত অর্থবহ আল্লাহর রাহে থেকে আমরা পিছপা হয়ে পলায়ন করতে গিয়ে মারা যাওয়া এবং শয়তানের ওয়াসওয়াসা এটা নিয়ে মারা যাওয়া অত্যন্ত খারাপ এবং গর্ভিত আল্লাহ আমাদের সব ধরনের এই মৃত্যুগুলো থেকে হেফাজত করুন এবং স্বাভাবিক ইমানের সাথে নেকার্তের মৃত্যু আল্লাহ আমাদের সবাইকে নসিব করুন এরপরে প্রশ্ন হলো আমার বৈবাহিক সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে এখন স্বামীর বাড়িতে ইদ্যুৎ পালন করছি ইদ্যুৎ পালন অবস্থায় স্বামীর সংসারের কাজকর্ম করতে কি আমি বাধ্য প্রিয় আপনার প্রশ্ন উত্তর হলো যে বৈবাহিক সম্পর্ক যখন বিচ্ছিন্ন হয়ে গেছে এবং আপনি স্বামীর বাড়িতে ইদ্যুৎ পালন করছেন নেসারি যে সমস্ত কাজগুলো আপনার সে কাজগুলো তো আপনি করবেনি এর বাইরে যেগুলো আসলে আপনার উপরে দায়িত্ব হিসাবে চাপায়নি স্বামী স্ত্রী সুলভ সম্পর্কের ভিত্তিতে আপনি করেছেন বা করতেন সে কাজগুলোও যদি আপনি করেন সেটা হবে আপনার পক্ষ থেকে বদান্যতা কিন্তু সরিয়া সেটাগুলো আপনাকে করতে বাধ্য করে না যদি এ সময় তো যেন সুন্দর বিচ্ছেদ হয় পরবর্তীতে হতে পারে কখনো আবার আপনাদের মধ্যে মনে মিল হবে এবং আবার আপনারা একত্র হতে পারেন বৈবাহিক সম্পর্কের মাধ্যমে সরিয়ার নিয়মের আলোকে সেক্ষেত্রে এখন যদি সুসম্পর্ক বজায় রাখার খাতিরে সে কাজগুলো কন্টিনিউ করেন সেটা দেখতেও সুন্দর বিচ্ছেদ হয়েছে সেজন্য আপনি স্বামীর বাড়িতেই আছেন কিন্তু সে কাজগুলো বন্ধ করে দিয়েছেন এটা দেখতেই কিছুটা দৃষ্টিকটু হয় কিন্তু শরিয়া আপনাকে বাধ্য করে না আপনি চাইলে সেগুলো নাও করতে পারেন আননেসেসারি আপনার যে কাজগুলো আপনাকে করতে হয় সেগুলো তো আপনারটা আপনি করবেনই এর বাইরে অতিরিক্ত কাজগুলো করতে আপনি বাধ্য না কোন ইবাদত করতে গেলেই মনে হয় আমি অনেক গুণাগার আমার এবাদত কবুল হচ্ছে না খুব হতাশা লাগে কি করব। এটি শয়তান সাধারণত মানুষের মধ্যে সৃষ্টি করে হতাশা সৃষ্টি করাটাই কিন্তু শয়তানের কাজ অতএব এবাদত করা আমাদের দায়িত্ব এবাদতের ক্ষেত্রে আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমরা এখলাসের সাথে করছি কিনা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য করছি কিনা এবাদতটি সম্মত হচ্ছে কিনা না বিশ্বাদ বাঁচানো পদ্ধতিতে হচ্ছে কিনা এ দুটি বিষয় যদি নিশ্চিত হয় তাহলে সেক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যে আমি এর বিনিময় শুধু আল্লাহর কাছে চাই অন্য কারোর কাছে নয় এবাদত কবুলের জন্য তিনটি শর্ত আছে ইমানদার হয়ে এবাদত করা এবং সন্ন্যাসম্মত উপায়ে এবাদত করা নবীগুলো ঠিক সেভাবে করা এবং এবাদতের বিনিময় শুধু আল্লাহর কাছে আশা করা মানুষকে দেখানোর নিয়ত না করা তাহলে ইমানদার সন্ন্যাসম্মত এখলাস এই তিনটা জিনিস সহ যদি আপনি কোনো আমল করেন সেটা কবুল হবে অর্থাৎ এগুলো অ্যান্সিওর করার চেষ্টা আপনি করবেন এর বাইরে আপনাকে আর এ আবাদত আদৌ কবুল হচ্ছে কি হচ্ছে সেটা নিয়ে সংশয় করবার কোনো প্রয়োজন নেই যদি অতিরিক্ত সংশয় করেন তাহলে ব্যাপারটি এমন হয় যে আপনি আল্লাহর ব্যাপারে অনাস্থা প্রকাশ করছেন বা আল্লাহর কথার উপর আপনি ভরসা রাখতে পারছেন না যেটা খুবই গর্হিত কাজ এই জন্য এটা আপনার মধ্য থেকে দূর করার চেষ্টা করা উচিত অনেক সময় ওয়াসওয়াসা বা খুঁতখুতে যে ভাব আমাদের মধ্যে এটা শয়তান সৃষ্টি করে সেটা থেকে আল্লাহর কাছে পানা চাইতে হবে এবং প্রয়োজনে আপনি অস্বস্কার কিন্তু রুকিয়া আছে সে রুকিয়া করতে পারেন ইনশাল্লাহ তাহলে আপনাকে সেফা দান করবেন এর প্রশ্নমূলক গত মঙ্গলবার রাতের রাজধানীর কড়াইল বস্তিতে ভয়াবহ আগুন লেগেছে এ ধরনের ঘটনা আমাদের দেশে প্রায়ই ঘটে থাকে মাঝে মধ্যে মন খারাপ হয় মনে হয় এই দেশটায় আর থাকবো না অন্য কোনো দেশে চলে যাব এই মনোভাবের কারণে আমি কি গুণাকার হব এবং এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি রোধে আপনার কোনো সুপারিশ বা পরামর্শ থাকলে দয়া করে জানাবেন প্রিয়দর্শক আমাদের দেশটিতে এই ধরনের ঘটনা প্রায়ই ঘটে এবং এই ধরনের ঘটনাগুলোর প্রতিকারের জন্য এগুলো বন্ধের জন্য বা এগুলো কমিয়ে আনার জন্য সেরকম কার্যকর পদক্ষেপ নেওয়ার কোনো আলামত বা সদিচ্ছা আমরা কখনো শাসকদের মধ্যে দেখতে পাই না খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা দুর্নীতি অনিয়ম দেশের সম্পদ বাহিরে প্রচার করা লুট করা এবং নানানভাবে অর্থের অপচয় এগুলো আমাদের দেশে দীর্ঘদিন পর্যন্ত খুব স্বাভাবিক একটি বিষয়ে পরিণত হয়েছে আমাদের দুর্ভাগ্য যে আমরা সেই শাসন বা সে শাসক কখনো পাইনি যে শাসক আসলে জনগণের কল্যাণে দীর্ঘমেয়াদে পরিকল্পনা নিয়ে কাজ করবেন এবং দেশকে পরিপূর্ণভাবে সমৃদ্ধ এবং উন্নত একটি দেশে পরিণত করবার জন্য সিরিয়াসলি কাজ করবেন শুধুমাত্র মানুষের চোখেধূলি দেওয়া দেওয়া এবং উন্নতির নামে হাতে গোনা কিছু কাজ দেখিয়ে মানুষকে ধোকা দেওয়া এবং ভোটের যে রাজনীতি সেটা চাঙা করার এই প্রবণতায় আমরা দীর্ঘদিন থেকে দেখে আসছি এর কারণে মন খারাপ হওয়াটা আমাদের স্বাভাবিক নয় এবং এর কারণে কেউ যদি মন খারাপ করে নিজের নিজের পরিবার নিরাপত্তার জন্য দেশে বাইরে চলে যা আমি তাকে গুণাগার হয়ে গেছে এটি বলতে পারি না তবে এখানে দায়িত্বশীলতার একটা বিরাট ব্যাপার আছে সেটা হল যে একজন মুসলিম হিসাবে আমরা পৃথিবীর যেখানে যাব সেখানে আমাদেরকে সংস্কার কাজ করতে হবে সমাজ সংস্কার সমাজকে সংশোধনের কাজে আমাদেরকে মনোযোগ দিতে হবে আমরা শুধুমাত্র নিজের জন্য তৈরি হয়নি আমাদেরকে আল্লাহ তালা অন্যের জন্য অন্যদের কল্যাণ করার জন্য আল্লাহ তালা তৈরি করেছেন বিধায় আমরা একটা সমাজকে পরিবর্তন করবার জন্য কাজ করব। ইনশাআল্লাহ আমরা নিরাশ হব না এবং আমি যদি সমাজকে সংস্কার করব জন্য মুসলিম উম্মাকে উপকৃত করবার জন্য এবং উন্নতি অগ্রগতির দিকে নিয়ে যাওয়ার জন্য কাজ করি তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে আমি এবং সব পরিপূর্ণভাবে আমি কাজ করতে পারি বা না পারি আর চলে যাওয়ার মাধ্যমে কিন্তু আমার এই সুযোগটা থাকছে না বিধায় আমার মনে হয় যে আমরা হতাশ না হই বরং আশাবাদী হই এবং চেষ্টা করতে থাকি আজ হোক কাল আল্লাহ রব্বুল আলমিন হয়তো আমাদের ভাগ্যে পরিবর্তন আনবেন আল্লাহ তালার প্রতি পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখতে হবে এবং এভাবে হতাশ হয়ে যাওয়া ইমানদারের সাথে সঙ্গতিপূর্ণ নয় আর দ্বিতীয় কথা হলো যে এ ধরনের ঘটনা রোধে করণীয় কি দীর্ঘমেয়াদী পরিকল্পনার প্রয়োজন প্রথম কথা হলো যে এই ঘটনা ইতিমধ্যে ঘটেছে কড়াইল বস্তিতে পনেরোশো ঘর পুড়ে ছাই হয়ে গেছে তিন তিনটি মসজিদ সেখানে পুড়ে ছাই হয়ে গেছে পাঁচ ঘন্টা ব্যাপী আগুন জ্বলেছে পাঁচ ঘন্টার পর আগুন নিয়ন্ত্রণ করা গেছে এর আগে গত ফেব্রুয়ারিতেও রাতে কিন্তু বস্তিতে আগুন লেগেছিল এবং সে সময় একষট্টিটা ঘর পড়েছে আর এখন পনেরোশো ঘর পড়েছে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটা বলার অপেক্ষা রাখে না কদিন আগে বিমানবন্দরে ভয়াবহ অগ্নিকাণ্ডে বিপুল পরিমাণ সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছে তো আমরা যদি দেখি যে বিগত সময়ে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো সঠিক তদন্ত করে এর জন্য উপযুক্ত দায়ী ব্যক্তিকে চিহ্নিত করে তাদেরকে দায় নিতে বাধ্য করার কোনো কালচার আমাদের শাসল প্রতিষ্ঠিত হয়নি পৃথিবীর যে কোনো দেশেই এ ধরনের পরিস্থিতিতে কাউকে না কাউকে দায় নিতে বাধ্য করা হয় বিমানবন্দরে যা অগ্নিকাণ্ড ঘটেছে ঘটনা ঘটেছে সেখানে তদন্ত হয়েছে আমরা জানি কিন্তু উপর কি দায় চাপানো হয়েছে কেউ না কেউ তো দায়ী অবশ্যই আছে প্রত্যেকটা ঘটনার জন্য এরকম দায়ী ব্যক্তিদেরকে দায় নিতে বাধ্য করার কালচার আমাদের দেশে প্রতিষ্ঠা করতে হবে সেই সাথে এ ধরনের ঘটনা যেন না ঘটে তার জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিতে হবে অপশাসন দূর করতে হবে সুশাসন প্রতিষ্ঠা করতে হবে ন্যায় এবং স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিত করতে হবে দুর্নীতিকে জাদুঘরে পাঠাতে হবে দুর্নীতি এবং অনিয়ম রোধ করা ছাড়া একটা দেশের আসলে উন্নতি কোনো দিনই সম্ভব নয় বিধায় আমাদের দেশে সবচেয়ে বড় অভাব বা দুর্ভিক্ষ বলতে পারি সততার বিধায় এ সততা এটি প্রতিষ্ঠা করার জন্য একদিকে যেমন ধর্মীয় শিক্ষা নৈতিক